হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Shaadi Bazar BD. So আজকে কিন্তু চলে এসেছে আপনাদের সামনে অনেক সুন্দর একটা শাড়ি পরে। সো এটা কিন্তু বারবারি সিল্কের ওপর ডিজিটাল প্রিন্টেড সুন্দর একটা কাতান শাড়ি। সো শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এন্ড সুপার সফট এন্ড যে কোনো সিজনে ক্যারি করার জন্য পারফেক্ট শাড়ি। অ্যান্ড আজকে কিন্তু আপনারা আমাদের এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন আমাদের ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার প্রাইসে, ওকে? অ্যান্ড আরেকটা খবর যে আজকে যতগুলো শাড়ি আছে এগুলার কিন্তু সেকেন্ড কোনো পিস নেই। সো যে যেটা দেখবেন জাস্ট দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে, because প্রত্যেকটা শাড়ি কিন্তু এক এক পিস করে আছে। ইভেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু একটা পিসই আছে, এটার কোনো সেকেন্ড পিস আমাদের আসেনি, যেহেতু ইম্পোর্টেড শাড়ি। সো সেই ক্ষেত্রে আমাদের আপাতত স্টকে এক একটা কালারের এক এক পিসই অ্যাভেলেবেল হবে। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমার আজকের শাড়িগুলো দেখানো স্টার্ট করে দেবো। সো ফার্স্টে আমি যে কালারটা দেখছি কালারটা হচ্ছে লেমন উইথ গ্রিন, তার সাথে রয়েছে গোল্ডেন কালার জারি সুতার কাজ। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে থাকছে এই সুন্দর শাড়িটা, ওকে? সো এই যে দেখেন আঁচলে কিন্তু খুবই নাইস ভাবে টার্সেল করে দেওয়া আছে এন্ড এই যে খুবই সুন্দর ভাবে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে ওভারঅল বডিতে কিন্তু খুবই সুন্দর ভাবে কাজ করে দেওয়া আছে। তো শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এন্ড অসম্ভব শাইনি একটা লুকস দিচ্ছে। এন্ড এটাও কিন্তু একটা পিসে অ্যাভেলেবল আছে। সো সেক্ষেত্রে দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে দিবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে চট জলদি করে, ওকে? প্রাইস থাকছে সুপার রিজনেবল। এটা কিন্তু আমাদের Valentine's Day special offer price only 1450 টাকা। এন্ড সাথে কিন্তু থাকছে আপনাদের blouse pieces. So blouse piece সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। দেন আমি চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। সো আমাদের এখানে কিন্তু বেশ কয়েকটা শাড়ি রয়েছে, বেশ কয়েকটা শাড়ির মানে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ঠিক আছে? সো এইটা ও ওয়াও, কালারটা অস্থির একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? সো এইটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, চট জলদি করে দেখাবো কজ প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটা সুন্দর এক এক রকম, ঠিক আছে? সো ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্যতে আপনারা এক একটা শাড়ি কালেক্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ওকে? তো এই হচ্ছে ব্লাউজ পিসেস। দেন হচ্ছে ব্লাউজ পিসেসে কিন্তু একটা প্যানেল থাকছে যেটা আপনারা স্লিভসে ইউজ করবেন। ওয়াও, মাত্র 1450 টাকা, Valentine's Day special offer price, okay? And এই যে কালারটা দেখছেন blue and sky blue combination, তার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, তার মধ্যে কিন্তু গোল্ডেন কালার জারি সুতার কাজও আছে। এক কথায় খুবই সুন্দর নাইস লুকে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। ও মাই গড, একটা লুক! এন্ড শাড়িটা আসলেই অনেক সুন্দর। এন্ড ব্যাডলি হচ্ছে এটা বলতে হচ্ছে যে আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু এক এক পিস আছে। সো ভিডিওটা দেখা মাত্রই সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, because এগুলোর সেকেন্ড কোনো পিস নাই। অ্যান্ড হচ্ছে এর জন্য কি করতে হবে, যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই ইনবক্সে দৌড়ে যেয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। প্রাইসটা তো তার জন্য বলেই দিচ্ছি, 1450 টাকা মাত্র। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো 1450 টাকা। ইনবক্সে যে কেউ বলবেন না যে প্রাইস কত বা একটু কমানো যায় কিনা। আপনাদের এই কোয়েশ্চেন করতে করতে কিন্তু হয়তো বা আরেকজন অর্ডারটা কনফার্ম করে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফিক্সড রেঞ্জ, তাই আপনাদের যে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, এছাড়া কোনো বার্গেইন না করলেই চলবে, ঠিক আছে? কজ আমাদের ফিক্সড প্রাইস, ওকে? অনলাইনে কেউ হচ্ছে এত হাইলি হচ্ছে ইনভেস্ট মানে প্রফিট রাখে না, তো সেই ক্ষেত্রে যে রেঞ্জটা দেওয়া হয় লিমিটেড হচ্ছে প্রফিট রেখেই রেঞ্জটা দেওয়া হয়। এন্ড এই যে শাড়িটা দেখছেন একদম পারফেক্ট হচ্ছে আপনাদের ফাল্গুন স্পেশাল শাড়ি, ঠিক আছে? এটা একদম পারফেক্ট ফাল্গুন স্পেশাল শাড়ি। যারা হচ্ছে ফাল্গুন লুক ক্রিয়েট করার জন্য শাড়ি চাচ্ছেন, এটা আমি বলবো তাদের জন্য বেস্ট অপশন হবে। খুবই সুন্দর প্যানেল করে দেওয়া আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার জারি সুতা এবং ফুল বডিতেও কিন্তু গোল্ডেন কালার জারি সুতার কাজ রয়েছে। আঁচলের পোর্শনটা এক কথায় শাড়িটা মারাত্মক লেভেলের সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু গায়ে হলুদ পারপাসেও আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর। মাত্র 1450 টাকা, মাত্র মাত্র মাত্র। বেশ কয়েকটা সুন্দর শাড়ি রয়েছে, বাট হচ্ছে প্রত্যেকটা শাড়ি এক একটা এক এক পিস, সেগুলো সেকেন্ড কোনো পিস কিন্তু আমাদের কাছে নাই। সেই ক্ষেত্রে দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন, ওয়াও, কালারটা কিন্তু আসলে অসম্ভব চমৎকার, জাস্ট ওয়াও একটা colour combination. Price only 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 1450 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 80, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের home delivery service. Just outside Dhaka যারা আছেন তারা 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, আদারওয়াইজ বাকিটা থাকছে full cash and home delivery service. Okay, তো এখন আমরা চলে যাব নেক্সট কালারে, কজ আমি এখন বেশি টাইম নিব না, ভিডিওটা আমি বেশি লং করতে চাচ্ছি না, কজ হচ্ছে আমাদের প্রত্যেকটা শাড়ি যেহেতু একদম স্টক লিমিটেড, যেহেতু এক এক পিস করে আছে, সেক্ষেত্রে আমি জাস্ট শো করে দিব। হ্যাঁ, তো এই যে দেখেন, ওয়াও, একদম ক্রিমি একটা কালারের মধ্যে ভ্যানিলা, ঠিক আছে? সো এটা হচ্ছে ভ্যানিলা কালারের মধ্যে, কালারটা আসলে অনেক সুন্দর, একদম লাইট একটা শেডের মধ্যে ডার্ক একটা কম্বিনেশন ক্রিয়েট করা। সো এক কথায় অসম্ভব সুন্দর একটা লুকস এর জন্য পারফেক্ট একটা শাড়ি উইথ রিজনেবল প্রাইস। সো এটা কিন্তু টোটালি হচ্ছে আমাদের Valentine's special price. So Valentine's এর জন্য আমরা আপনাদের স্পেশাল অফার দিচ্ছি মাত্র 1450 টাকা। ওয়াও, একটা কালার অলিভ কালারের সাথে আছে এটা। ও মাই গড, কালারটা কিন্তু আসলে চোখে লাগার মতো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল আছে। সো ফার্স্টে আমি যেহেতু ক্লিয়ার করছি, I think আপনারা নিজেরাও দেখতেছেন।
ওকে, তো এই যে অসম্ভব সুন্দর এই শাড়িটা মাত্র 1450 টাকায় উইথ ব্লাউজ পিস। তো 14 হাত প্লাস শাড়ি। I repeat, যে যে যেটা নেবেন জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে দৌড় দিয়ে ইনবক্স করবেন উইথাউট এনি বার্গেইন, ঠিক আছে? কজ হচ্ছে প্রত্যেকটা শাড়ি এক এক পিস আছে এন্ড প্রাইস কিন্তু ফিক্সড, ঠিক আছে? প্রাইস কিন্তু ফিক্সড মাত্র 1450 টাকা। সো এর নিচে কোনোভাবেই কিন্তু কমানো যাবে না। সো আমাদের প্রাইস ফিক্সড থাকে অলওয়েজ। ওয়াও, এটার কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো বেশি ভালো করে দেখাইলে আপুরা একদম পাগল হয়ে যাবে। তো এর জন্য আমি বেশি টাইমিং নিব না, জাস্ট হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দিব ব্লাউজ পিসেস এন্ড একটা স্ক্রিনশটের টাইম দিব, এর মধ্যে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। কালারটা আসলে অনেক সুন্দর, ক্রাশেবল এন্ড সুইটেবল একটা কালার। সো যে কেউ যে কোনো স্কিন টোনের আপুরা পরলে অনেক সুন্দর লাগবে। মানে এক একটা শাড়ি এত সুন্দর, জাস্ট আমি দেখছি এন্ড অবাক হচ্ছি যে কোনটা রেখে মানে কোনটাকে আমি বেশি সুন্দর বলবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু যার যার রকম করে সুন্দর, হ্যাঁ। সো ডিফারেন্ট ডিফারেন্ট লুকে ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য আছে শাড়িগুলোর মধ্যে। এটা হচ্ছে লাইট লেভেন্ডার কালারের মধ্যে এন্ড এটা হচ্ছে ডার্ক একটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে। এটা ডার্ক ব্ল্যাক না, তো ব্ল্যাক ব্ল্যাক একটা শেড এন্ড তার সাথে light lavender with golden colour জারি সুতার কাজ। ওকে, প্রাইস থাকছে মাত্র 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 1450 টাকা। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ও মাই গড, এটার ব্লাউজ পিসটার জন্য কিন্তু শাড়িটা একদম চমৎকার একটা লুক দিবে, হ্যাঁ, কজ এটার ব্লাউজ পিস আছে printed look. Okay, তো I think এটা অর্ডার কনফার্ম হয়ে যাবে ভিডিওটা দেখা মাত্রই। আমি কিন্তু আবারও বলছি, আমাদের এই শাড়িগুলো কিন্তু থাকবে না, হ্যাঁ। তো দেখা মাত্রই দৌড় দিয়ে চলে যাবে। সো তার মধ্যেও কিন্তু অনেক আপুরা বার্গেন করতে করতে দেখা যাবে শেষ হয়ে যাবে। কজ আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ফিক্সড প্রাইস। তো জাস্ট আপনারা দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। পেস্ট, লাইট পেস্ট কালারের মধ্যে আছে, অনেক সুন্দর এটা। এই যে ব্লাউজ পিস। তো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 1450। ওয়াও, এটা একদম ইট টাইপের একটা কালার, হ্যাঁ। তো হচ্ছে কালারটা কিন্তু এটারও অনেক সুন্দর। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে দৌড় দিয়ে ইনবক্স করে দেন, জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে দৌড় দিয়ে ইনবক্স করে দেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটা এক এক পিস করে আছে, এটাগুলোর কোনো সেকেন্ড পিস কিন্তু আমরা দিতে পারবো না। সো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, তাই যেটা না থাকবে আর যেটা রয়ে যাবে সেটাও নিয়ে নিতে পারেন। এন্ড বার্গেন করবেন না, বার্গেন করতে করতে দেখবেন যেটা নিতে আসছেন ওইটা আরেকজন অর্ডার কনফার্ম করে ফেলবে। সেই ক্ষেত্রে যে আগে অর্ডার কনফার্ম করবে তাকেই কিন্তু শাড়ি দেওয়া হবে।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। দেন এখন যেটা দেখবো, ওয়াও, এটার কালারটা হচ্ছে ডিপ পেস্ট উইথ হচ্ছে একটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে সেটটা আছে। ওয়াও, একটা কালার কম্বিনেশন, এক কথায় অনেক সুন্দর। এন্ড ফেব্রিক্সটা কিন্তু বারবারি সিল্ক, হ্যাঁ, ইন্ডিয়ান বারবারি সিল্ক, খুবই সফট একটা শাড়ি এন্ড খুবই স্মুথলি হচ্ছে কুচি বসে যায় এন্ড প্রিটি একটা লুকের জন্য পারফেক্ট শাড়ি। এটা কিন্তু আপনারা উইন্টার এন্ড সামার দুইটা সিজনে ক্যারি করতে পারবেন পারফেক্টলি। ওকে, উইথ একদমই রিজনেবল বাজেটে আমরা দিচ্ছি, because এটা হচ্ছে Valentine's Day special price. Okay, আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওয়াও, শাড়িটা আসলে অনেক সুন্দর। বললাম না, আমাদের প্রত্যেকটা শাড়ি ভাই এত সুন্দর যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আচ্ছা, দু একটা শাড়ি মানে এক এক দুই পিস করেও আছে। আচ্ছা, সো লাকিলি হচ্ছে কয়েকটা শাড়ি এক দুই পিস হয়ে যেতে পারে। এটা বেশি না? আচ্ছা, এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। Blouse piece, okay. And এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওয়াও, এটার কালারটাও অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র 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 1450 টাকা। অ্যান্ড এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান। সো যারা যারা নিতে চাচ্ছেন চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা দেখা মাত্র। প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস 1450 টাকা। অ্যান্ড বলেই তো দিয়েছি এটা আমাদের আজকের video last one. And blouse piece সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। অ্যান্ড ফেব্রিক্স থাকছে Indian Burberry silk with digital print. অনেক সুন্দর কাতান কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। So super comfortable and super pretty একটা শাড়ি উইথ রিজনেবল প্রাইস। তো আজকের ভিডিওটা রাখছি তাহলে আমরা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।